গেমের রুলস একদম সিম্পল ভাই, আমার এখানে জোরে কথা কন যেত না, একদম ঠান্ডা মাথায় খেলতে হইব। আমার এখানে জাস্ট আঠারো মিনিট সার্ভাইভ করতে হইব, বুঝছো?
আরে ভাই কি রে, আমি তো জোরে কথা কইছি না ভাই, মরে গেছি, আমি শ্বাস ফালাইতাম না। Hello game lovers, I am Omar and welcome to another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা হরর গেম, আর গেমের নাম হচ্ছে Don't Scream ভাই। আর এই গেমের ভাই মোবাইল ভার্সন ভাই আমরা উনিশশো কটকটি সালে খেলে রাখছিলাম, কিন্তু ভাই এর পিসি ভার্সন কিন্তু আমাদের খেলা হয় নাই। তবে ভাই আজকে আমরা খেলবো Don't Scream পিসি ভার্সন। আর ভাই এর মোবাইল ভার্সন যখন আমরা খেলছিলাম ভাই তখন ভাই আমরা এক অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। তো আজকে তো ভাই পিসি ভার্সন খেলতেছি, অবস্থা তো আরো খারাপ হবে এতটুকু আমি বুঝতেছি ভাই। গেমের রুলস ভাই একদম সিম্পল ভাই, গেমের মধ্যে ভাই আমার আঠারো মিনিট সার্ভাইভ করতে দিব। আর এই আঠারো মিনিটের মধ্যে ভাই ভূত আইবা, ভূতের মা বাপ চাচা চাচি খালা খালু দাদা দাদি নানা নানি সৈত্য গোষ্ঠী লইয়া ভূত আইব, কিন্তু ভাই আমার কোনো চিল্লাচিল্লি করার যেত না, ঠিক আছে? মানে চুপচাপ কইরা ভাই ঠান্ডা মাথায় দাঁড়ায় দাঁড়ায় ভূত দেখ দিব, ঠিক আছে? কোনো সমস্যা না ভাই। চলো ভাই এই গেমে আমরা আজকে স্কিপ করে এলাম। চলো ভাই let's play game শুরু করি। আর গেম শুরু করলে বুঝে যাবো যে Don't Scream মধ্যে ভাই ভূত আমারে কি লেভেলের ডর ভয় দেখাইতে পারবে। চলো ভাই let's play game শুরু করা যাক।
গেমের রুলস একদম সিম্পল ভাই, আমার এখানে জোরে কথা কন যেত না, একদম ঠান্ডা মাথায় খেলতে হইব। আমার এখানে জাস্ট আঠারো মিনিট সার্ভাইভ করতে হইব, বুঝছো?
আরে ভাই কি রে, আমি তো জোরে কথা কইছি না ভাই, মরে গেছি, আমি শ্বাস ফালাইতাম না, মরে যাবো ওখানে কুষ্ট স্ট্রোক করে এলাম তো ভাই, শ্বাসটা ফালাই তো মরে যাবো, আমি কথাই কইতাম পারছি না। আরে বউ করিস পরে বেটা, বুঝলাম না কাহিনী কোনি, মানে গেম শুরু করতাম পারছি না, উস্তায় পড়ে গেছি। দাঁড়াও ভাই আবার খেলবো ভাই।
আমরা আবার শুরু করে দিছি। একটু আগে ক্যারে মরছে আমি নিজে জানি।
আরে ভাই বুঝলাম না কাহিনী কোনি ভাই, আমি তো কথাই কইছি না, আমার তো ভাই সাদা দাগই ক্রস করছে না, বারবার মরে যেতেছি কি লিগা ভাই, আবার খেলবো ভাই।
আমরা অলরেডি দুইবার মরে গেছি গা, কিন্তু ক্যারে মরছে আমি নিজেও জানি না। আমি কিন্তু আস্তে আস্তে কথা কইছিলাম, বুঝতাছি না ভাই কাহিনী কইনি কেমনে মরছি। সমস্যা নাই কা, আল্লাহ বিচার করবো যে আমার মারছে। এটা কি তারে ভাই? ও এটা মনে হয় কোনো বিমানের ওই যে ইয়ে আছে না, কি জানে কয়, চেয়ার টেবিল এখানে ফালাই রাখছে। আমার একদম ধীরে সুস্থে কথা কইতে হইব, ঠিক আছে? আমি যে শ্বাস নিতাছি, শ্বাসও মনে করে হিসাব করে নিতাছি, যদি একটু জোরে শ্বাস ফালাই তাহলে আমি শেষ। কোনো সাউন্ড করন যেত না, ধীরে সুস্থে খেলতে হইব, ঠিক আছে? তোমরা আমার কথা বুঝুনি, আমি জানি না ভাই তোমরা আমার কথা বুঝতাছো কিনা। ওই যে যে ভাই বিমান অ্যাক্সিডেন্ট করছে, বুঝছো? যে বিমান অ্যাক্সিডেন্ট করে এনে পড়ছে উল্টা উষ্টা খায়া। আর বিমানের মধ্যে কেডা জানে ভাই ঝুলতাছে, ওরে ভাই লাশ ঝুলতাছে বিমানের মধ্যে, দেখছো? চিল্লাচিল্লি করন যেত না, একদম ধীরে সুস্থে খেলন লাগবো। গেমের রুলস একদম সিম্পল। এটা কি বালা? এটার মধ্যে কি কোনো কোকা কোলা আছে? কোকা কোলা খানা, বুঝছো? কোকা কোলা খাই খাওয়া ভালো না জায়গা, মানে আস্তে ধীরে খেলতে হইব, ঠিক আছে? গেমের রুলস একদম সিম্পল। নিচে মানে ডান দিকে নিচে দেখো একটা মানে ছোট্ট একটা সাদা দাগ আছে, ওই দাগ যদি আমার কথা ক্রস করে, জোরে কথা কইলে ওই দাগ ক্রস করে লাইবো, আর ক্রস করলে আমি শেষ, কোনো সমস্যা নাই। আমি অলরেডি দুইবার মরে গেছি গা, কিন্তু আমি আর মরতে যাইতেছি না, জাস্ট আঠারো মিনিট সার্ভাইভ করতে হইব।
ধীরে সুস্থে খেলতে হইব, ঠিক আছে? কেন জানে কু কু করতে চাল্লাই জানে ভাই। আর এই গেমের মধ্যে আরেকটা কাহিনী হইছে, তুমি যদি দাঁড়ায় থাকো তাহলে ভাই সময়ও দাঁড়ায় যাবো গা, দেখছো? হয়তো সময়ও দাঁড়ায় গেছে গা। মানে কত হইছে ডরান যেত না, ঠিক আছে? যে ভূতে আয়োক একটু ডরাইতাম না। চলো বিমান চালাই গিয়ে আমরা। হ্যালো বিমান, ও লাইটও জ্বলে, ভালো তো। ফোন দিছে কেডা? আমি একটু কথা কইতাম না ভাই। কি করে এটার ভিতরে? ফিসে যদি ভূত তাহেরে দাঁত দুধ ফালাই দিমু, কোনো সাউন্ড করন যেত না, নেমে যাও গা। নষ্ট বিমান আমরা চালাই না, আমরা বালা বিমান চালামু, বুঝছো? ওকে চলো সামনে যাইগা। ওই জাম করে বাম দিকে যাইতে কইছে, আমি এখন আর মরতে চাইতেছি না, বুঝছো? আর রাত যত গভীর হবে ভূতের নানা নানি চাচা চাচি ফুফা ফুফি যা আছে সব এক লগে আইবো, বুঝছো? এই যে বাম দিকে যাইতে কইছে, ওকে যাইতেছি বাম দিকে, টেনশন not, মে হু না। ওকে চিল্লাচিল্লি করলেই আমি শেষ, কোনো চিল্লাচিল্লি করন যেত না, ধীরে সুস্থে খেলতে হইব। ভূত আমার ফুত, পেতনি আমার জি, গ্র্যানি আমার বউ, নান আমার বউ, ইমিলিও আমার বউ, সকিনাও আমার বউ। জিফু তো অন হইছে না হইব কয়দিন পরে, কামিং সুন। রাত হয়ে গেছে গা, রাতের বেলা কাওয়া পাখি ডাকে, এখন খেলা শুরু হইব। দরকার পড়লে আস্তে আস্তে কথা কমু, কিন্তু মরণ যেত না। এ ঝিরঝির করিস না তো, তা করতেছে কেন এটাই তো বুঝতেছি না। খেলা এখন শুরু হইব রে। এটা কেডারে ধাক্কা দিছস? দাঁত দুধ ফালাই দিমু কিন্তু। কাহিনী গুনি তো আমি পিছনে তো ভুলও তাকাইতাম না, আমি কি পাগল? ওই কেডা যেন জল্লই খেলতেছে দেখছো, জল্লই জল্লই মামুর বাড়ি করলই, মাম্মি গো সরি মামু গো মাম্মি গেছে কই, শিং মাছ ধরতো শিংকে দিছে গাই, বৈশা দিছে ঠেলা।
আ আ ভাই মরছি কেমনে আমি? আমি মরছি কেমনে ভাই? আস্তে আস্তে কথা কইতাছিলাম ভাই, কেমনে পয়সা ঠেলা মারছে আমারে ভাই, মাইরা দিছে। আবার খেলমু।
একটা জিনিস বুঝা লেছি, শতবার না আমি হাজারবার দেখলো মরে যাবো গা। পাঁচটা মিনিট সার্ভাইভ করে লেছি ভাই, মরে গেছি গা। বুঝো তুমি বিষয়টা, কষ্টটা আমি কই দেখাই, কারে দেখাই? এই কষ্ট, এত কষ্ট আমি কারে দেখামু ভাই? কোন দিন জানে কষ্টে ভাই কষ্টিত হইয়া মরে যাই আল্লাহ জানে। খুবই আতঙ্কের মধ্যে আছি। জোরে কথা কন যেত না, জোরে কথা কইলে মরে যাবো গা। আমি বুঝলাম না ভাই, বৈশা দিছে ঠেলা, ঠেলার ছুটে মনে মরে গেছি গা না, দুই তো পারে ভাই, ঠিক আছে। আর বৈশা বৈশা ঠেলা মেলা দন লাগতো না, তিরিশ সুস্থ খেলতে হইব। ওকে, আর বৈশা যারা বুঝতেছো না বৈশা কি, বৈশা মনে হয় এক জাতের মাছ, আমিও বুঝি না বৈশা কি ভাই, মন চাইছে কইছি, সমস্যা নাই, চলো সামনে যাই। পাঁচটা মিনিট সার্ভাইভ করে লই।
আম মরছি কেন? আমি খেলতাম না ভাই, সাতার মাথা তুরু সাতার মাথা কুচু মাথা।
এবার যদি মরছি আমি আর জীবন ওই গেম খেলতাম না ভাই, একদম ধীরে সুস্থে খেলবো, মানে ঠান্ডা মাথায় খেলতে হবে। এরা মনে করছি কি, হ্যাঁ না ভাই আমি একটু বেশি জোরে কথা কইলেতেছি, আস্তে আস্তে কথা কইতে হইবো, রিল্যাক্স রিল্যাক্স। একবার না পারিলে দেখো শতবার। আমি অলরেডি ছয় সাতবার নাকি দশ বার জানে দেখে লাইছি, আমি কইতে পারি না ভাই। তবে এখন একদম ঠান্ডা মাথায় খেলতে হইব, ঠিক আছে? একটু সাউন্ড করুন যেত না। ভূত আয়ক, ভূতের সৈদ্য গোষ্ঠী আয়ক। ওই যে একটা বাড়ি ঘর দেখতেছি, কার বাড়ি যেন আমি জানি না ভাই, গিয়া সুন্দর করে বয়ে থাকবো। বাড়ির ভিতরে যদি সখী না আয়া পড়ে বা গ্রেনি আইসা পড়ে তোরে তো ভাই লাইফ জিঙ্গালালা। আস্তে করে গিয়া বসে থাকবো ভাই, কোনো সমস্যা নাই। ওই জানে যাইতাছি আল্লাহ জানে ভাই। আমার জাস্ট সতেরো মিনিট সার্ভাইভ করতে হইব, পারমু আশা করি পারমু। গাড়ির ভিতরে কেউ আসুস নি রে? কেউ নাই। দেখছো কত সুন্দর সুন্দর কাওয়া পাখি। হ্যালো কাওয়া পাখি, ভালো আছো? ও গো ও গো, কাওয়া পাখি গ গ করতেছে। দরজায় খুলবো, খুলদা সিম সিম, খুলছে তো। ওকে, ভূত মুত থাইকো না, ঠিক আছে? ভূত আমার ফোত, ফেতনি আমার জি। ওই দরজা নক করে কেডারে, একটা দিয়ে দাঁত ফালাই দিব সামনে যদি ভূত মুত আয়স। কেউ তো দেখতেছি না। কেউ আছেন বাসার মধ্যে? Hello, F B I open the door. কেডা গেছেন এদিক দিয়ে? ও হ্যাঁ, মনে করছে আমি ডরে যাবো লাইট বন্ধ করলে। আমার কলিজা ভাই বিশাল বড় হয়ে গেছে গা। এমন বাথরুমে গেছে না? এই বাথরুম হইছে তোমার? আমি বাথরুমে তো কেউ নাই। গোসল করেন নাকি আপনি? হ্যালো, নাই তো রে। কেউ রে দেখলাম না এদিক দিয়ে আইলো দৌড় দিয়া গেছে কেমন হয় বুঝছো, ভূতের গন্না। ওকে, সমস্যা নাই। আবার ক্যাডারে বাথরুমে ঠুস ঠুস করে। ওই ক্যাডারে, এ বাড়ি কিন্তু না আমার, বুঝছস? তিরি বিড়ি করবি না, দাঁত দুধ ফালাই দিমু। কি জানে করতাছি আমি আল্লাহ জানে ভাই। দরজায় খুলবো, খুল যা সিম সিম। আচ্ছা, এ ও বাড়ির মধ্যে ঢুকলে ভাই আমি জায়গা ভাই, বাড়ির মধ্যে ঢুকলে ভাই টাইম আটকে থাকবো বুঝছো? টাইম আটকে থাকলে তো হইতো না। ভূতের বাড়ি ভাই, ভূতের বাড়ির মধ্যে আমার তাও তা দরকার নাই। কার ছায়া জানে দেখছি ভাই, মরছি না, এটা হইছে বেশি ভাই। আমি ভাই আস্তে আস্তে কথা কইতাছি, এর লেগে মরছি না ভাই। তাড়াতাড়ি জায়গা ভাই। ও আচ্ছা, বাড়ির মধ্যে থাকলে তোমার সময় থাইমা যাবো গা, বুঝে গেছি গা। তার মানে বাড়ির মধ্যে থাউন যেত না। মাপ চাই, ভূতের বাড়ির মধ্যে আমি আর নাই ভাই, মাফ করে দেন। বাবারে বাবা, কে কার বাড়ি জানে ভাই, আল্লাহ জানে ভাই। সমস্যা নাই, আমার আর ষোলো মিনিট সার্ভাইভ করতে হইব, ঠিক আছে? একদম আস্তে আস্তে কথা কইতে হইব, কোনো জোরে কথা কন যেত না, ঠিক আছে? আমি যে শ্বাস নিতেছি মনে হইতাছে ভাই এটা অনেক জোরে জোরে দিতেছে গা। আস্তে আস্তে কথা কইতে হইব। এ বাড়ির ভিতরে কেডা জানে আছে রে ভাই, ঢুক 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 করতেছে, করুক গা। আমি জায়গা ভাই, এলাকার মধ্যে আমি আর নাই, তোর আগে মুড়ি কে গিয়া। এই রাত হয়ে যাইতাছে গা ভাই, রাত হইলে সারা দুনিয়ার ভূত মুত আইবো। আম্মা আমি কেরে গেম খেলতাম আইছি। আল্লাহ গো, मर्द को दर्द नहीं होता, ঠিক है, मैं मर्द हूँ। আমি আমি ডরাই না, ঠিক আছে? ভূত মুত এটা কোনো বিষয় না। আর এটা কত ভূত দেখছি ছোটবেলা। এটা কেটা? ও আচ্ছা, এটা গাছপালা, গাছ থেকে ডরে দেখা ভাই, বুঝছো? আজকাল জীবনটা জীবন মানে জীবাংলা হয়ে যেতেছে গা। ওকে, কোনো সমস্যা নাই, ধীরে সুস্থে যাবো ভাই। কি লেভেলের ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে ঘুরতাছি। এই গেমটা ভাই অনেকটা ডোন্ট স্ক্রিমের মতোই, আর কিন্তু ডোন্ট স্ক্রিমের মধ্যে অনেকক্ষণ মানে লাশ টাশ অনেক কিছু খুঁজে বাই করা লাগে, আর এই গেমের মধ্যে কিছু খুঁজে বাই করা লাগে না, বুঝছো? জাস্ট সার্ভাইভ করতে হইব। আমি জানি না ভাই সামনে কি আছে না আছে ভাই, রাত যত গভীর হইব ভূতের অ্যাক্টিভিটিস তত বাড়বো, এতটুকু আমি জানি। কোন সময় জানে কোন ভূত সামনে ভূত করে আয় আল্লাহ জানে ভাই। আমি সেই লেভেল আতঙ্কের মধ্যে আছি। এ ভাই হুইসাল দিতেছে, হুইসাল দিলে ভূত আইবো। ওকে ঠিক আছে, সমস্যা নাই, আমরা ডরাই না, ঠিক আছে? হুইসাল দেওয়ার জিরেই দাও, আমরা কোনো ডরাই না, আমরা একটু ডরাই না, আমরা অনেক প্রো প্লেয়ার। ধীরে সুস্থে খেলবো ভাই, সারভাইভ তো করতে হবে পনেরো মিনিট, ঠিক আছে? এটা কত সারভাইভ করে আলামু, একদম দাঁত মাত দাঁতে দাঁত লাগাই ভাই সারভাইভ করতে হবে, ঠিক আছে? কোনো কথা কোন যেত না জুড়ে। ওকে, ভূতের ঘরে ভূতের বাচ্চারা কোন দিক দিয়ে জানে ঠাস করে আয় আল্লাহ জানে ভাই, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। ওকে, কোনো সমস্যা নাই, আমরা ডরাই না, ঠিক আছে? আমরা একদম ঠান্ডা মাথায় খেলবো। ওই কাওয়া পাখিটা কেউ না তো, কাওয়া পাখি কাকা করে খালি। ওকে, এটা কি রে ভাই, জিনিসটা কি? জেনারেটর। ও আচ্ছা, গাছপালা। বুঝলাম না ভূত কই, গেমে কি কোনো ভূত নাই? পিছনে তো আমি ভুলও তাকাইতাম না ভাই, গাছপালা ফুরে গেছে গা, বুঝছো? আরে ভাই, এ রাতের বেলা গাছ কাটে কেনা, গাছপালা কাটতো না তো। আরে কই আয় ফুটছি। ওরে ভাই, ঘুরে গেলে ওই বাড়ির সামনে আইছি ভাই, ওই বাড়ির সামনে তো ভূত ছিল বাড়ির ভিতরে। লাইট বন্ধ করছে কেডা রে? আরে কি হইতাছে রে ভাই? আম্মা, লাইট বন্ধ হইছে কেন? আমি ভাই এলাকায় ছেড়ে দিব, এখানে কিছু একটা আছে মনে হয় না। লাইট টাইট বন্ধ করে দিছিল ভূতের বাচ্চায়, একেবারে দিমু দাঁত ফালাই দিমু। বুঝলাম না কাহিনী গুনি। ওকে, আর মাত্র তেরো মিনিট, ফার্মু ফার্মু, হাসে ফারে মুরগি ফারে ও মুরগিও ফারবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই। আরে কইতাছি কি আমি পাগল হয়ে গেছি গা, আমি কি মুরগি নাকি? ওই ক্যাডারে পিছে পিছে আয়োস, একটা দাঁত ফালাই দিব। কেডা জানে মন্ত্র পড়তেছে না, আমিও মন্ত্র পারি। চ্যাং চুং প্যাং পুং ছু ছু ছু। ভাই বেশি তিরি বিটি করেন যেত না, মইরা দামগা পরে। সামনে আ, এটা ক্যাডারে লাইট জ্বালাইতেছে। কি কে ক্যাডারে লাইট জ্বালাস? ওই ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, কেডা জানে লাইট জ্বালাইতেছে, চলো তো। ওই ওই লইয়া যা আমারে, লইয়া যা, ভূত আছে, যাইস না যাইস না, আমার লইয়া যা, আমার লগে থাক।
কাওয়া পাখিও, কাওয়ার পাখিও আমার ভাই ডর দেখায়, বুঝছো বুঝছো নি কারবারটা? জীবন মানে জি বাংলা ভাই, কাওয়া পাখিও ডর দেখায়। এনে লাইট চালাইতেছে কেডা রে? আমি তো এটি বুঝতাছি না ভাই, লাইট চালাইতেছে কেডা? কোনো সমস্যা নেই আমার ভাই, আস্তে আস্তে কথা কইতে হইবো, বুঝছো? দুনিয়া ভাই চলাই যাক, আমারে সারভাইভ করতে পার বারো মিনিট। আমি এখনো যত রাত যাইব তত ভূত আইব, এতটুকু আমি জানি, কিন্তু কোন সময় কোন দিকটা ভূত আইব এটা লইয়া আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। সমস্যা নেই। দেখছো কত সুন্দর গরু দৌড় দিছে, গ- গ- গরুটা সুন্দর আছে কিন্তু বম করে দৌড় মারছে। ওকে এ ভাই, যত রাত হইব তত ভাই বেশি বেশি ভূত আইব। বারো মিনিট আছে আর সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বারো মিনিট সার্ভাইভ করে এলাম, নো চিন্তা ডো ফুর্তি। ওকে, আমার চিল্লান যাইতো না, ভূতের নানা জানে কোন সময় ভূত করে সামনে আয়া পড়ে। ওটা কার ছায়া রে ভাই? ওই না, আমরা আমরা ইন্না নিল্লা ভাই, আমি সে- আমার সারা শরীরে পশম দাঁড়ায় গেছে ভাই, বিশ্বাস করো। সাউন্ড এমন কে লেখা, এটা তো বুঝি না। ওকে, কোনো সমস্যা নাই, একদম ঠান্ডা মাথায় খেলতে হইব, ঠিক আছে? ওই ফুসফুস করে না তো, কুত্তা কামড় দিব দেখো। ধীরে ধীরে খেলতে হইব। অলরেডি ভূতের কাহিনী শুরু হয়ে গেছে গা, ভূতের নানি আইসা পড়ছে, কোন সময় যেন ভূতের দাদি আইসা পড়ে, এটা নিয়ে আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। কোনো সমস্যা নাই। কেডা রে? ওই কেডা রে? আই সামনে আই, তোর লাগে আমি দেখা করবো। আমার বন্ধু হবা তোমরা, ভূত করে সামনে আইও না, ঠিক আছে? এছাড়া জিরা মন জিরা করো। এই গেমটার মধ্যে ভূত আয় না কে লেগে রে তো বুঝতাছি না। ডোন্ট স্ক্রিমের মধ্যে তো কত সুন্দর সুন্দর, না Dont Scream না তো, আমরা যখন সাইলেন্ট ব্রেথ খেলছিলাম তো অন্ত ভূতায় পড়ছিল ভূত ভূত কইরা। ডোন্ট স্ক্রিমের মধ্যে ভূতায় না কে লেগে এটা তো বুঝতাছি না। আরে ভূতের বাচ্চা আসুস কই, সামনে আ পারলে থাবড়ায় দাঁত ফালাই দিমু, চিনস তুই আমারে? ওকে, আমি ভাই খুবই আতঙ্কের মধ্যে আছি ভাই, কোন সময় যেন আমরা ডরাই না, ঠিক আছে? আমরা ঘুরে গেরা কেরা জানে ভাই এক জায়গার মধ্যে দৌড়াইতাছি, বুঝতাছি না কাহিনী, আর কি কোনো জায়গা নাই? আবার কই আইছি রা? আরে কই জানে যাইতাছে আমি নিজেও জানি না ভাই, আঙ্গে বাঙ্গে। সমস্যা নাই, আর দশ মিনিট আছে, আর দশটা মিনিট সার্ভাইভ করে এলাম। ভূত না এলে ধরো বেশি বালা, বুঝছো না? এত সহজে তো আমার ছাড়তো না, এটা আমি বুঝা লাইছি। কিরে ভাগ বা লোক আইছে না কিরে ভাই? এ লাইট জ্বালাইতেছে কেন এটা তো আমি বুঝতাছি না। আমার মতো কি জঙ্গল আর কেউ আছে? একটু পর পর যে লাইট জ্বালাইতেছে, ওই সামনে কেটে যেন লাইট জ্বালাইতেছে, দাঁড়া লইয়া যা আমারে। ওই দেখো কেটে যেন লাইট জ্বালাই যাইতেছে, বুঝছো? জঙ্গলে ভাই আমি একা নাই, মনে হয় আরো কেউ আছে, এরাও মনে হয় ফাইসা গেছে গা, বুঝছো? এ চিল্লাইও না, চিল্লাইও না, চুপচাপ খেলো, বুঝছো? ভূত আইলে ডরাইবা না, ভূত তো মানে মারতো না কিন্তু, ডরাইও না, ডরাইলে মইরা যাবে গা।
ওয়াও, কত সুন্দর কাওয়া পাখি। লাইট বন্ধ করিস না রে ভাই, ডর করে। প্লিজ ফাইজলামি করিস। আর দশটা আর নয় মিনিট, নয় পঞ্চাশ সেকেন্ড। আরে দেহ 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 ভাই, দেহ ভাই, আমার নতুন গার্লফ্রেন্ড কাল গেছে গা। সমস্যা নাই, আমি ডরাইছি না তো। গার্লফ্রেন্ড কইছে দিকে গেছে গা দৌড় দিয়া পুত কইরা, বুঝলাম না কাহিনী কইনি। আবার চিল্লা কেডা রে ভাই, আবার কেডা কথা ক। আরে মন্ত্র মন্ত্র সন্ত্র আসতে ক বেটা, আমি ডরাই। ওকে, আর বেশিক্ষণ নয়। কান্নাকাটি করতেছে না কেডা জানে। এই যে কইলাম না রাত যত গভীর হইব আমার তত বেশি ভূতে ডর দেখাইবো। এই যে ভূতের কাহিনী কোনি শুরু হইছে এখনে। সমস্যা নাই, আমরা ডরাই না, বুঝছো? আমার আশে মানে কেডা জানে মনে হইতেছে আমার পিছে কেডা জানে হাঁটতাছে ফুটফুট কইরা। সমস্যা নেই, হাঁটোয়ার যাই করো ভাই, আমারে তুমি কিছু করতে পারতা না, আমি প্রো প্লেয়ার। ওই কেডা রে, ওই কেডা রে, ডাইনোসর আছে কি এই জঙ্গলের মধ্যে? কেডা রে? ওই থাবড়ামো কিন্তু। ফুট ফুট করার যাই কর, আমরা ডরাইতাম না ভাই। না ডরাইলে দুইছে ভাই, ডরাইলো সিলান দিতাম না একদম, খেতার মধ্যে কামড়টা ধরে রাখবো ভাই অনেক একদম। আহ, ভূতের ঘরে ভূতের বাচ্চা সামনে আ, কথাই কইতাম না একদম। কোন দিক দিয়ে জানি কোন ভূত আয়া পড়ে। আমার স্কুলের বান্ধবী, বান্ধবী কতদিন পরে গেছে গা বান্ধবী, বান্ধবী আমার লোক কথা কইতো না। ধীরে ধীরে সে ভাই বিশ্বাস করো ভাই, গামছাটার মধ্যে কামড় দিয়ে রাখছিলাম দেখা, নাইলে আমি গেছিলাম অনেক, বুঝছো? আমি ভাই গামছা টামছা লইয়া বইছি ভাই, বুঝছো? যদি ভূতায় কামড় দাও ধরে রাখবো। এটা একটা ভালো আইডিয়া, বুঝছো? তোমরা যদি বেশি হাসি পাই কোন একটা গামছা বা কোনো কিছুর মধ্যে কামড় দিয়ে রাখবা ঝুরে কইরা, দেখবা যে হাসির কোনো সাউন্ড আইতো না। এই ফর্মুলাটা ভাই তুমি ইউজ করতে পারো যারা ভাই হাসি আটকাইতে চাও। রাতের বেলায় মনে করো যে লুকায় লুকায়া মুভি টুভি দেখবা বা হাসির কোনো কিছু দেখতেছো, হাসি আইতাছে, আম্মা আসলে বা আব্বা শুনে লাইলে মারবো, তাহলে ভাই কোনো কিছুর মধ্যে কামড় দিয়া দেহ। ওই কেডা যেন আইতাছে, আসো কুলাকুলি করি, আসো আসো। ভাই এটা এটা অনেক ভালো ট্রাই ছিল বুঝছো, আমার এটা ভয় দেখানোর, কিন্তু আমি কোনো চিল্লান দিছি না, আমি একদম চুপ করে রইছি, কারণ আমি গামছা লইয়া বইছি। জয় গামছার জয়। গামছার মধ্যে কামড় দা মুচা থাকবো, ঠিক আছে? ভূতায় হোক আর যেটাই হোক ভাই, কামড় দিছি মানে দিছি ভাই, এই গামছার ছাড়তাছি না ভাই আজকা। আয় ভূতের বাচ্চা আয়, সামনে আয়। এই রে ভাই, এটা বই পাইছিলাম একটু আগেরটা, ভয় পাইলেও কোনো সাউন্ড করন যেত না, একদম গামছার মধ্যে কামড় দা রাখতে হইব। ওকে, সামনে ভাই আরো ডেঞ্জারাস ডেঞ্জারাস সিচুয়েশন আইবো, কারণ হচ্ছে আর সাত মিনিট আছে। কারণ ভূতের বাচ্চা চাইতো না আমি গেমটা শেষ করে ফেলি, তা আমি চাইতেছি গেমটা শেষ করে দিতে। আর দি কোনো ভূত টুত দিই না রে, ভূত কি সব ভয় পাইছে নাকি? আরে বারা মাইরা দেয় আমারে ফাললে। কেডা রে? ওই কেডা রে? কই ভূত আসো কুলাকুলি করি। হ্যাঁ, ভূতের ঘরে ভূতের বাচ্চা, রাত ফালাই দিমু এটা সিনস বেটা। সাইলেন্ট ব্রেথ খেললে পড়ছি, তুই তুই তো ড্রোন ব্রেথ তুই। ওকে, কোনো সমস্যা নাই। আমি ভাই ভাই বিশ্বাস করো, ঘরের লাইট মাইট যা আছে সব বন্ধ করে খেলতাছি। আমার ভয় করতাছে, একটু একটু ভয় করতাছে, কিন্তু গামছা আছে আমার লগে ভাই, কোনো সমস্যা নাই ভাই, গামছার মধ্যে কামড় রাখছি। আর আমার ভাই গেম যখন শুরু করছি তখন থেকে ভাই কাশি আইতাছে ভাই। যখন আমরা ভাই মোবাইল ভার্সন খেলছিলাম তখন ভাই একটু কাশি কাশি একটা ভাব আছিল, কিন্তু আমি ভাই একদম গেম শেষ করে কাশি দিছিলাম। আমারও মন্ত্র আমার শিখাও না একটু। আমার এখন ভাই কাশি পাইতাছে, কিন্তু আমি কাশি দিতে পারতাম না বুঝছো, কাশি দিলে ভাই মরে যাবো গা। ওরে ভূতের বাচ্চা সামনে আয়, তোর লাগে একটু কথা কই। আর পাঁচ মিনিট আছে। কোন দিক দাঁড়ি বাতাস বুঝছো, কাল বৈশাখী ঝড় হইতাছে, ঝড় বৃষ্টি জলোচ্ছ্বাস সব শুরু শুরু হয়ে যাবে কখনে। আর যাগা যেটা মন যেটা শুরু হয়ে যাগা, কোন ওই ক্যাডারে চিল্লাইতাছস দাঁত ফালাই দিব কিন্তু একদম একদম সানডে মানডে টুইস্টে করলে মানে একটা সিলান মিলান দিবি। সিরিয়াস তুই আমারে? ওকে, আমার ভাই আমার ভাই সেই লেভেলে ডর করতেছে ভাই, বিশ্বাস করো ভাই। আমার লগে গামছা আছে দেখে আমি গামছার মধ্যে কামড় দেয় ভাই কোন রকমে ভাই আটকে রাখছি নিজেরে ভাই, নাহলে আমি কোন সময় শিকার দিয়ে মরে দিলাম কইলে। ওকে, সমস্যা নেই ভাই, আমার আস্তে আস্তে কথা কইতে হইব। ভূতের বাচ্চা। আচ্ছা তুমি মরে গেছো গা, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। আমি মনে করছি কি রে, আচ্ছা কি ল্যাপটপ দিতে পারবো গেমের মধ্যে? না। ওকে, আমার আর পাঁচ মিনিট সার্ভাইভ করতে হইব। ভাই রে ভাই কি গেম খেলতাছি ভাই, ভূত কই? ভূতের বাচ্চা সামনে আবার দাঁত ফালাই দিব। ওকে ভাই বিশ্বাস করো ভাই, আমার ভাই সে লেভেলের ভয় করতেছে ভাই, যত সময় যাইতেছে ততই ভাই ভূতের বাচ্চারা বেশি অ্যাক্টিভিটি শুরু করে দিতে ভাই। কোন সময় যেন আমি মইরা যাই ভাই, এই কটা ইয়ার মধ্যে আছি ভাই, সমস্যা নেই। ভূতের ঘরে ভূতের বাচ্চা ডর মর দেয়, বিপদটা দাঁত ফালাই দিমু। ওকে, এই আনতে ক্যাটারি গাছ মাছ কট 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 করস এক কাটা দিমু দুইরা। ভূত আমার ভূত, ফেতনি আমার জি, এমিলি আমার বউ, গ্রেনি আমার বউ, ভূত আমার ভূত, ফেতনি আমার জি। কোনো সমস্যা নাই ভাই, আমরা খুব কাছাকাছি আয়া পড়ছি। আর চার মিনিট সার্ভাইভ করতে হইব, তারপর গেম শেষ। আর এই চার মিনিট ভাই ভূতের যত সত্য গোষ্ঠী আছে সবাই বহন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ ভূতের বাচ্চা আমার এই গেম শেষ করতে দিব না, এতটুকু আমি জানি। কিন্তু ভূতও চিনে না এরা কেডা খেলতাছে, এটা OmarG খেলতাছে, OmarG গেম শেষ করে ছাড়বো, ঠিক আছে? ভূতের বাচ্চা পাইছস কি? হ্যাঁ, দাঁত দুধ ফালাই দিমু ভূতের বাচ্চা, চিনস তুই আমারে? ধীরে ধীরে সে মেরে জিন্দগি মে আনা, গান করলে বুঝছো মন ফুরফুরা থাকে, ভূতাইলে ভয় পাওয়া যাবে না। ধীরে ধীরে সে দিল কো চুরানা ও চুরানা। আরে ভাই ভূত আসস কই, শেষ কর তাড়াতাড়ি গেম। ওকে আর তিন মিনিট, লাস্ট থ্রি মিনিটস। ভাই এই তিন মিনিট সার্ভাইভ করে ফেলতে পারলে আমার গেম শেষ একদম। ভূত আমারে দিব না আমি গেম যাতে শেষ করতে না পারি, বুঝছো? কিন্তু কোনো সমস্যা নাই, আর তিন মিনিট আছে। তিনটা মিনিট সার্ভাইভ করে লাইতে পারলেই আমার গেম শেষ হয়ে যাবো গা। আমি পনেরো মিনিট সার্ভাইভ করে ফেলছি অলরেডি। আস্তে আস্তে খেলমু, ধীরে ধীরে খেলমু, কোনো তাড়াহুড়া করবো না, বুঝছো? এই কচকচ করো না তো, দাঁত দুধ ফালাই দিব কিন্তু। ওকে আমরা কোন একটা জায়গার মধ্যে আইসা পড়ছি, কিন্তু কই আইসা আমি জানি না। এখানে ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর ভূত থাকবো, কারণ আর দুই মিনিট আছে। ভূতের বাচ্চা চাইবে যাতে আমি ওরা মরে যাই গা, কিন্তু আমি মরতাম না। এই বাবু কান্দে, এই কার বাচ্চারে কান্দে? ওই বাবু আসো, কুলে আসো। ওই গেল গা, বাবু মরে গেছে গা। ভাই আমার সে লেভেলে ডর করতেছে ভাই, বিশ্বাস করো ভাই, আমার ভাই হাত পা কাঁপতেছে ডরের টালা। আরে কাবা বাকির বাচ্চা উড়িস না ভাই, জোরে কথা কইলে মরে যাবো গা ভাই। এটা কোন গেম আমি এটা তো বুঝলাম না ভাই। আমি ডরাইছি, আ ডরাইছি, অনেক ডরাইছি। আ হ্যাঁ, আইসে বেটা দাঁত ফালাই দিব সরাই বেটা, কুটতে তো নাই। হ্যাঁ, আমরা কোনো ডরাই না বুঝছো। এই গাছ মাছ ভাঙ্গো না, ঠিক আছে? বাংলা ভাঙো, আমার সামনে ফালাইও না বা আমার উপরে ফালাইও না, আমি গেলে তারপর ভাঙ্গো। আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই এবার আমি সিরিয়াস ডরাইছি ভাই, সিরিয়াস ডরাইছি, সিরিয়াস ডরাইছি ভাই। আমি তো ভাই গামছাটার মধ্যে কামড় দিয়ে রাখছিলাম ভাই, বিশ্বাস করো। জয় গামছার জয়, জয় গামছার জয়। গামছার মধ্যে কামড় না দিলে আমি এতক্ষণে গেছিলাম। আরে পাগল ছাগল করতে এসে রে ভাই, বউ করে শিকার দিতে। আমি ডরাইছি ভাই এবার ভাই, সিরিয়াস ডরাইছি। ওকে আর একটু, আর একটু, আর একটু, আর এক মিনিট। এখন ভাই আরো ডেঞ্জারাস ডেঞ্জারাস সিচুয়েশন হবে, এতটুকু আমি বুঝে লাইছি। কিন্তু ওরে ভাই লাইট সব আন্দাগুন্দা হয়ে গেছে কে লেগে রে ভাই। ভাই লাইটটা জ্বালায় দে, দিছে দিছে। কি ভূত আইয়ে রে ভাই, লাইট বন্ধ করে ভাই মন্ত্র পড়াই দিছে। শোনা বন্ধুর গান শুনে ধইরা আসার মর্ম বেটা ভাই। জয় গামছার জয়, জয় গামছার জয়। গামছার মধ্যে কামড় দিয়ে রাখছিলাম দেখে বাচ্চা গেছি গা ভাই, নাহলে মরছিলাম অন্য। গামছা, গামছা জিন্দাবাদ। মুখ, মুখ থেকে সাউন্ড বেরোইব না, হাসি হাসলেও সাউন্ড বেরোইতো না। গামছার মধ্যে কামড় দ্বারা হও।
আটত্রিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড, সাতাইশ সেকেন্ড, শেষ। এখন একটা দিব আমি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এখন একটা ধাপ্পা দিব। আরে কারা রে ভাই, লাস্ট মুহূর্তে বাচ্চা কাচ্চা দিয়ে আমার এবার ডর দেখাবি। আর পাঁচ সেকেন্ড, চার, তিন, শেষ। ও ভাই শেষটা গেম, এর টাইম শেষ তো, সকাল হইছে। শেষ শেষ যে একটা ভয় দেখাইলো না, জাম্পস্কেয়ার দিল না, ও গেম শেষ, গেম শেষ I think. সকালে গেছে গা। শেষে যে একটা জাম্পস্কেয়ার দিছে এটা সবচেয়ে বেশি ডেঞ্জারাস ছিল। গেম শেষ, গেম শেষ না, গেম শেষ। আর কি করবো? আরে যাইতাছি কই? আরে জাম্মু কই রে ভাই? গেম তো শেষ। কুত্তা ছাগল গুরু বিলাই, কংগ্রাচুলেশন you did scam. আরে ভাই মজা লাগছে ভাই, গেম শেষ কইরা লাইছি ভাই। তুম্বা চালে দুম্বা চালে, দেখছো OmarG পারে, সব গেমই পারে, দেখছো দেখছো দেখছো। আমারে ভাই অলরেডি কতটা তেষট্টিটা ভাই ভূতের জাম্প স্কেয়ার দিছে আমারে ভাই, কোন সমস্যা না ভাই। আমি ভাই তেষট্টিটার মধ্যে ভাই গেম শেষ করে লাইছি ভাই, মজা লাগতেছে ভাই। Don't Scream গেমও শেষ করেছি, দেখছো ভাই এমন কোনো গেম আছে আমি পারতাম না ভাই, দেখছো OmarG প্রো প্লেয়ার ভাই, গেম শেষ করেছি ভাই, তো মজা লাগতেছে ভাই। ভাই লাস্টে এটা কি করছিল ছাগলের বাচ্চা, আমি ভাই ডরাইছিলাম ভাই, সমস্যা নাই ভাই, Dont Scream গেম আমরা শেষ করে লাইছি ভাই। তো গেম লেভেল আজকে পর্যন্ত, আজকে গেমের মধ্যে আমরা ভাই Dont Scream গেমও শেষ করে ফেলছি ভাই। নেক্সট টাইম আমরা কি গেম খেলবো না খেলবো ভাই পিসির মধ্যে বা মোবাইলের মধ্যে, তোমরা আমার কমেন্ট সেকশনে করে জানাও ভাই, কমেন্টের মধ্যে করো, কমেন্ট টমেন্ট করে আমার জানাও ভাই কোন গেম খেলবো না খেলবো ভাই, আমরা ওই গেম খেলার চেষ্টা করবো। তো গেম লেভেল আজকে পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে, আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।